ওই দিন সকাল সকাল বন্ধু জগাইয়ের সাথে দেখা। তো ঠিক আছে, কত প্রশ্ন মানুষের থাকে বন্ধু বান্ধবের কাছে বা কত কথা বলার থাকে, কিন্তু আমার বন্ধু জগা তার শুধুমাত্র পড়ালেখা ছাড়া আর কোনো মানে কথাই থাকে না। সে এসে আমাকে ধুম করে জিজ্ঞেস করে বসলো, আচ্ছা কী রে, তুই নাকি এবারও পরীক্ষায় ফেল করেছিস? তাই আমি বললাম যে ফেল? আমি ফেল কেন করব, ঠিক আছে আমি পরীক্ষা ভালো দিয়েছি, ঠিক আছে, মানে তারা আসলে যোগ্য না আমার প্রশ্নের উত্তর বোঝার মতো, তাই তারা আমাকে নাম্বার কম দিয়েছে, এটা ফেলের কিছু নাই। তো এটা শোনার পর সে বলল, হ্যাঁ লিখতে পারিস নি একটা, মানে শুনলাম তো পুরো খাতায় নাকি মানে খালি রেখে চলে এসেছিস। তা আমি বললাম না, আমি তো 10টা কোশ্চেনে লিখেছি, মানে শুধু 10 নম্বরটা লিখেছি আর কি, বাকি 9টা লিখতে মনে ছিল না, আর বাকি 9টা আসলে ভালো হয়নি কোশ্চেন। তো আমাকে বললো কোশ্চেন ভালো হয়নি, এটা তুই বলছিস যে কোশ্চেন ভালো হয়নি? তা আমি বললাম হ্যাঁ কোশ্চেন ভালো হয়নি, কোশ্চেন ভালো হলে তো অবশ্যই আমি উত্তর দিতাম, আর 10 নম্বরটাও আমি লিখেছি, আমি জানি ভুল হয়েছে, তাতে কি, আমি যে লিখেছি এই সম্মান করেও তো আমাকে কিছুটা নাম্বার দেওয়া উচিত ছিল নাকি, তুই কি বলিস? তো জগা বলল, হাসালি তুই, ঠিক আছে, যে তুই ভুল উত্তর লিখছিস তোকে নাম্বার দেওয়া লাগবে, আর এরকম ফেল কত করবি, ফেল করতে করতে তো তোর মনে কর যে তোর ফেলের সার্টিফিকেটের একটা মানে বস্তা হয়ে যাবে। তাই আমি বললাম যে দেখ, যারা অনেক বড় বড় হয়েছেন, Bill Gates, Steve Jobs, Jack Ma, এরা সবাই ফেল করতে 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 ওই ফেলিওরটাই কিন্তু এখন একটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে যে উনি এতবার ফেল করে অমুক করেছেন, অতবার ফেল করে তমুক করেছেন। তো আমি তো মনে কর যে কিছুদিন পর বিখ্যাত হয়েই যাব। তা আমি যখন বিখ্যাত হয়ে যাব, বিখ্যাত হওয়ার পর কিন্তু আমার ওই স্ট্যান্ডটা থাকবে না যে আমি যে ফেল করে বলতে পারবো না। তখন সবাই কি বলবে, ও তো একবারই পরীক্ষা দিয়েছে, 10টা প্রশ্নের উত্তর দিয়েছে, পাশ করে গেছে। তো আমার তো আসলে বলার কিছু থাকলো না। আমি এর জন্য আগে একটা ফেলিয়ার হিস্ট্রি তৈরি করে নিচ্ছি। ফেলিয়ার হিস্ট্রি যখন কমপ্লিট হবে তখন পরিপূর্ণভাবে আমি আসলে সাকসেসফুল হয়ে যাব আর কি। তখন পরীক্ষায় আমি ইচ্ছে করেই পাশ করব। এখন তো ইচ্ছে করে না তাই আর কি পাশ কর। আচ্ছা জগা তারপরে আমাকে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা তোকে নাকি ওই দিন জাঙ্গু স্যার খুব করে চুল টেনে দিয়েছে? তা আমার এবার একটু মেজাজ খারাপ হলো। তা আমি ওকে বললাম যে তুই জানিস যে জাঙ্গু স্যার আমার চুল টেনে দিয়েছে, কেন দিয়েছে? হ্যাঁ শোন, এটা একটা আশীর্বাদ, এটা একটা ভালোবাসা।
জাঙ্গু স্যার আসলে আমাকে ডেকে নিয়ে বলছিল, আয় তোর মাথার চুলগুলো একটু দেখি, হ্যাঁ তোর মাথা আসলে কি দিয়ে তৈরি যে তোর মাথায় সাকসেসফুল হওয়ার এত বড় প্ল্যান, যে ফেলিওর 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 একটা হিস্ট্রি ক্রিয়েট করে তারপরে তুই সাকসেসফুল হবি, পাশ করবি, এটা কিভাবে সম্ভব? তোর মাথায় একটু হাত বুলিয়ে দেই যেন তোর কিছু জ্ঞান আমার মাথায় চলে আসে, বুঝেছিস? তোরা মনে কর কোনো জিনিস ঠিক মতো বুঝিস না, ব্যাখ্যা জানিস না, যে যার মতো বলে দিলেই তার হলো না। তো জগা এবার আবার বলে বসলো, হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু শুনলাম তোর নাকি ওই দিন সারাদিন বাসা থেকে ভাত দেওয়া বন্ধ ছিল। তা আমিও রেগে মেগে বললাম যে এই যে এই যে এই যে তুই আর একটা ভুল কথা বললি, হ্যাঁ ভাত দেওয়া বন্ধ থাকবে মানে আমি খাইনি, ঠিক আছে, আমি খাইনি ইচ্ছা করে। কেন খাইনি তা জানিস? কারণ হচ্ছে প্রত্যেকটা সাকসেস স্টোরির পেছনে কিন্তু একটা কাহিনী থাকে যে তারা না খেয়েছিল, ঠিক আছে। তো এই কারণে আমি চিন্তা করে দেখলাম যে এই পরীক্ষায় যে আমি কম নাম্বারটা পেয়েছি, এইটা আমার একটা ফেলিওরের যে হিস্ট্রি তৈরি করছে, এর সাথে সাথে না খাওয়ার একটা হিস্ট্রিও কিন্তু আমার থাকতে হবে। না হলে কিন্তু আসলে আমি যখন সাকসেসফুল হয়ে যাব তখন আসলে জিনিসটা সুন্দরভাবে আমি বলতে পারবো না, বুঝেছিস? তো যাই হোক, তোর সাথে আসলে অযথা গল্প করে লাভ নেই। আসুন জগা, আমি তোর কথা আমার সাকসেস হিস্ট্রিতে লিখব যে তুই আসলে আমাকে অনেক সাপোর্ট দিয়েছিস। ঠিক আছে, ভালো থাক, যা।